আর হাতে মাত্র কয়েকটা দিন, মহাপুজোর প্রস্তুতি দিকে দিকে। এরই মাঝে পূর্ব ঘোষণা মতো জেলা পুলিশের মাধ্যমে পুজোর অনুদান দেওয়া হলো বাঁকুড়ায়। শুক্রবার বাঁকুড়া জেলা পুলিশ আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে শহরের রবীন্দ্র ভবনে একশো কুড়িটি পুজো কমিটির প্রতিনিধিদের হাতে পঁচাশি হাজার টাকা মূল্যের চেক তুলে দেওয়া হলো। স্যার, অন্নপূর্ণা ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik, mobile number nine seven three two one eight one eight nine four. এদিন চেক প্রদান অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা পুজো কমিটিগুলির প্রতিনিধিদের পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, জেলা শাসক সিয়াদেন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, সাংসদ অরূপ চক্রবর্তী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। জেলা শাসক সিয়াদেন এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, গত বছর এই অনুষ্ঠানে আগে আগে এই জেলায় কাজ শুরু করি, তখন সবার সাথে সেভাবে আলাপ পরিচয় ছিল না। এবার বেশি বেশি পুজো মণ্ডপে পৌঁছানোর চেষ্টা করব, সেই সঙ্গে উৎসবের দিনগুলি সকলের আনন্দে কাটুক, এটাই তিনি চাইছেন বলে জানান।
গত বছর সেম জায়গাতে আমরা একমত হয়েছিলাম। এখানেই আমার প্রথম জেলাতে একটা পাবলিক প্রোগ্রাম এখানে আমি জয়েন করার পর আমরা চেক ডিস্ট্রিবিউশনে এখানে এসেছিলাম। তখন আমি একদম নতুন ছিলাম, কাউকে সেরকম চিনতে পারতাম না, কিন্তু আজকে আমি এখানে বসে দেখতে পারছি বিভিন্ন যে পুজো কমিটি থেকে যারা এসেছেন আমি অনেকজনের মুখটা চিনি। আর গত বছর অনেকটা পুজো কমিটি দেখেছি, পুজো ঘুরেছি। এইবার কিন্তু আমার আশা আছে কি আমি বেশি করে পুজো কমিটিতে পুজো পুজোতে যেতে পারি, গিয়ে দেখতে পারি, ভিজিট করতে পারি। আর এইবার আমরা একটা যে রিকোয়েস্ট আমার রইলো, আমাদের পুজোর দিন মানে আনন্দের দিন, মানে উৎসবের দিন আছে, আমরা সেটাকে আরো এগিয়ে নিয়ে যাব যাতে করে আমাদের বাঁকুড়াতে যতজন আছে সবাইকে আমরা পুজোতে নিয়ে আসতে পারি, আর সবাই সবার বাড়িতে আমরা খুশির দিন, ভালোবাসার দিন নিয়ে আসতে পারি এই আগামী দিনগুলোতে। আমরা যে প্রোগ্রামটা করব, যে প্ল্যানিংটা করে আজকে থেকে যে শুরু করব, তাতে আমাদের আরো খুশি আনন্দ আজকের থেকে শুরু হবে। এই যে পুলিশ প্রশাসনের তরফ থেকে আজকে আয়োজন করা হয়েছে, সিমিলার একটা জিনিস আমরা এবার পুজো কমিটিদের জন্য করেছি। দুর্গা পুজো আমরা অনলাইন পারমিশন পোর্টাল করে দিয়েছিলাম, যাতে করে বিভিন্ন জায়গাতে আপনাদেরকে ছোটাছুটি করতে হয় না। একটাই অনলাইন পোর্টালে অ্যাপ্লাই করলে আপনাদের বিভিন্ন জায়গা থেকে যেগুলো এনওসি পাওয়ার সবটা আমাদের পোর্টাল মাধ্যমেই আমার বিডিওর কাছে বা এসডিওর কাছে গিয়ে সব পারমিশন হয়ে যায়। সেটা হয়েও গিয়েছে এই বছর। আগামী বছর থেকে সেটা আরও সুবিধাজনক হবে, কেন কি আপনাকে পুরোপুরি ডেটা এন্ট্রি করতে হবে না। আর আমার লাস্ট একটাই রিকোয়েস্ট, আইন শৃঙ্খলা বজায় রাখবেন। আমাদের আনন্দের দিনগুলোতে কোনো ঘটনা না ঘটে, আমরা সবার সাথে আছি। আর এইবার বেশি করে পুজো কমিটিতে যাব, পুজো ভিজিট করব, দেখব, আনন্দ নেব।
পুলিশ সুপার বৈভব তিওয়ারি এদিন বলেন, এবার জেলার এক হাজার ছটি পুজো কমিটি রাজ্য সরকারের তরফে পঁচাশি হাজার টাকা অনুদানের জন্য নির্বাচিত হয়েছেন। গতবার এই সংখ্যা ছিল নশো ছিয়াত্তর। একই সঙ্গে তিনি জানান, এবার পুজোর দিনগুলিতে বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী ও খাতড়া শহরে যানজট এড়াতে বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। এছাড়াও মহিলাদের নিরাপত্তার কথা ভেবে উইনার্স টিমের পাশাপাশি অধিক রাত পর্যন্ত পুলিশ মোতায়েন থাকবে বলে তিনি জানান।
এবারে এক হাজার ছয় কমিটি আছে আমাদের জেলাতে যারা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের গ্রান্ট পাবে। গতবারে নশো ছিয়াত্তরটি কমিটি পেয়েছিল, এবারে এক হাজার ছয় পাচ্ছে। এইটি ফাইভ থাউজেন্ড রুপিস প্রত্যেকটি কমিটি পাবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম ঘোষণা করেছেন, সেইভাবে পাওয়া হচ্ছে। আজকে আমরা এখানে বাঁকুড়া রবীন্দ্র ভবনে আমরা এই উদ্বোধন শুরু করলাম। আজকে এখানে একশো কুড়িটি কমিটিকে আমরা ডেকেছিলাম। এখানে সমন্বয়ে একটা কোঅর্ডিনেশন মিটিং আমাদের হলো, ওদের সাথে আমরা কথা বললাম। আর আমাদের আইসিওসিরা ছিল এখানে, আমাদের মন্ত্রী ম্যাডাম, সভাধিপতি ম্যাডাম, আমাদের সাংসদ মহাশয়, আমাদের সব অফিসাররা এখানে ছিলেন। তাদের সাথে আমরা ডুজ এন্ড ডোন্টস জানালাম, আমরা ওদেরকে বার্তা দিলাম, সমাজের যে সোশ্যাল ইস্যুজ আছে তার উপরে একটু বার্তা দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ থেকে এই প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, আগামী দু তিন দিনের মধ্যে আমরা আশা করছি কি পুরো সব চেক ডিস্ট্রিবিউশনের কাজটা আমরা কমপ্লিট করব। আমরা আজ থেকে আমরা অলরেডি পুজো ট্রাফিক কন্ট্রোলের জন্য অনেক প্ল্যানিং করেছি। বাঁকুড়া টাউন, বিষ্ণুপুর টাউন, সোনামুখী, এই সব জায়গায়, খাতড়া, এই সব জায়গায় স্পেশালি যানজট বেশি হয়, তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি, প্ল্যান করেছি। এবারে এক্সট্রা ম্যান পাওয়ারও আমরা দেবো, ট্রাফিক কন্ট্রোলের জন্য বেশিরভাগ দেবো। আজকে যে পুজো কমিটি এখানে ছিল তাদেরকেও আমরা মাইকের মাধ্যমে আমরা বলেছি কি পার্কিং অ্যারেঞ্জমেন্টটা ওরা নিজেই প্ল্যান ঠিকমতো করে আইসিদেরকে সাথে, ওসিদের সাথে একটু প্ল্যানিং শেয়ার করবে, যাতে কোনো জায়গায় পার্কিং এর সমস্যা না হয়, রাস্তার উপরে গাড়িগুলো পার্ক না হয়, এর জন্য আমরা ব্যবস্থা নেব নিচ্ছি আমরা। এছাড়া আমাদের তরফ থেকে এইবারে স্পেশালি লেট নাইট পর্যন্ত যারা যেহেতু পুজো দেখতে লোক আসে, মহিলারা গ্রামগঞ্জ থেকে আসে, তাদের সেফটি সিকিউরিটির জন্য আমাদের স্পেশাল এবারে আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট প্ল্যান করছি। খুব লেট পর্যন্ত আমাদের ডিউটি থাকবে। আমরা উইনার্স টিমকে নামিয়ে রেখেছি অলরেডি, ওরা পেট্রোলিং করছে। আমাদের লাগাতার মোটরসাইকেল পেট্রোলিং, স্পেশালি যে অন্ধকার যে এলাকাগুলোতে থাকে, যেখানে ডার্ক স্পট থাকে, যেখানে মহিলারা বেশি যায়, সেই সব জায়গাগুলোতে আমাদের নজরদারি বেশি থাকে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.